ওয়াসাল্লাম। তেনার রওজা মোবারকে লাখো কোটি দরুদ ও তাসলিমার হাদিয়া বর্ষিত হোক। আমরা আবারও দিল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজেরিন, আজকে আমরা আলোচনা করতে চাই আল্লাহ পাকের সৃষ্টির সেবা ও সুন্দর আচরণ, খিদমাতে খলক ও হুসনে খলক। খিদমাতে খলক কি? খিদমাত শব্দের অর্থ হচ্ছে সেবা, আর খলক শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি। তাহলে খিদমাতে খলকের অর্থ দাঁড়ালো সৃষ্টির সেবা। সৃষ্টির কি? সেবা। কোরআন এবং হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই যে আল্লাহ পাকের রহমত, বরকত আর সওয়াব অর্জনের সহজ আর সংক্ষিপ্ত পথ হলো, রাস্তা হলো আল্লাহর সৃষ্টির প্রতি, বিশেষত মানবের কল্যাণে নিজেকে নিয়োজিত করা। অথচ এ বিষয় সম্পর্কে আমরা একেবারে অসচেতন। আল্লাহর রহমত, বরকত আর সওয়াব অর্জনের সরল, সহজ, সংক্ষিপ্ত রাস্তা হলো কি? আল্লাহর সৃষ্টি অর্থাৎ মানুষের কল্যাণে এগিয়ে আসা। আমরা জিকির এবং তাহাজ্জুদ ইত্যাদি এবাদতের সম্পর্কে, এবাদতের সওয়াব সম্পর্কে যতটুকু সচেতন, আল্লাহ পাকের সৃষ্টির সেবার ফজিলত, গুরুত্ব ও সওয়াব সম্পর্কে ততটা সচেতন নই। অথচ কোরআন এবং হাদিসে এ ব্যাপারে অনেক অনেক নির্দেশনা দেওয়া হয়েছে।
আমার বন্ধুগণ, ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে অবশ্যই তার সৃষ্টির সেবা সাহায্যে এগিয়ে আসতে হবে। আল্লাহ পাককে ভালোবাসতে হলে অবশ্যই তার সৃষ্টির সেবা, সহযোগিতা এবং সাহায্য করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সকল জাগতিক প্রয়োজনে সাহায্য করতে হবে। সমাজের কিছু মানুষের মধ্যে পরস্পর গোলমাল, অশান্তি সৃষ্টি হলে শান্তি প্রতিষ্ঠার জন্য আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে। অথচ চিত্রটা অন্য, তাই না? চিত্রটা কি অন্য। সমাজের মধ্যে যদি কোনো রকমের কোনো গণ্ডগোল সৃষ্টি হয়, এটাকে পামপট্টি দিয়ে, পাম দিয়ে ফুলায়া আরো কেমনে বিরাট আকার ধারণ করা যায়, কেমনে মানুষকে বিপদে ফেলা যায়, পামপট্টি দিয়ে মানুষকে মামলা মকদ্দমায় জড়ায় দেয়, এরকম একটা সমাজ এখন আমাদের মাঝে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভাইয়ারা, অথচ আমরা সেই সোনালী যুগের সোনার মানুষদের কথা আমাদের এখন স্মরণ নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে জঘন্য অপরাধকারী মানুষদেরকে, চোর ডাকাতদেরকে, সন্ত্রাসদেরকে, নারীর সতীত্বের জমদেরকে এমন সোনার মানুষে রূপান্তরিত করে দিয়েছিলেন যে একজন মানুষ, একজন সাহাবী অন্য কালেমার ভাইয়ের জন্য নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দিয়েছিলেন, ঠিক না? নিজের জীবন পর্যন্ত দিয়েছেন, অন্য ভাইকে বাঁচাইছে। ইয়ারমুকের যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল লড়াই চলতেছে। হঠাৎ করে একজন সাহাবী পানি পানি বলে চিৎকার মারা শুরু করে দিল।
তার পাশে আর একজন সাহাবী ছিলেন, তার মস্কের মধ্যে অল্প কিছু পানি ছিল। দৌড় দিয়ে তিনি ওই সাহাবীর নিকট চলে গেলেন। তাকে পানি পান করার জন্য তার মুখের কাছে যখন পানির ওই মস্ক ধরলেন, পানি ঢালবেন এ মুহূর্তে পিছন থেকে আরেকজন সাহাবী পানি পানি বলে চিৎকার মারলেন। কার কাছে পানি আছে পানি দাও, জীবন বাঁচে না। আমার বন্ধুগণ ভাইয়েরা, কেমন উদারতা আর কেমন ভ্রাতৃত্ব, একজনের প্রতি আর একজনের কেমন ভালোবাসা, আন্তরিকতা। একজন সাহাবী পানির জন্য মারা যাচ্ছেন, কথা তার মুখ দিয়ে বাইর হয় না, তবুও তিনি ইশারা করে দেখায় দিচ্ছেন, জানায় দিচ্ছেন যে এই পানি যিনি চিল্লাইতেছেন পানি পানি করে, তার কাছে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? চারটিখানি কথা নাকি? নিজের জীবন চলে যাচ্ছে পিপাসিত তৃষ্ণার্ত অবস্থায়, আরেকজন পানি বলে চিৎকার মেরেছে, এই ব্যক্তি বলতেছে আমার ওই ভাইকে পানি দাও, তাকে বাঁচাও। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ ভাইয়ারা, দ্বিতীয় সাহাবীর কাছে যখন পানির মস্কটা নিয়ে গেলেন, আবার কে যেন পানি পানি বলে চিৎকার মারলেন। দ্বিতীয় সাহাবী বললেন, আমাকে পানি পান করার দরকার নাই, আমার ওই ভাইকে পানি পান করায় তার জীবনটা বাঁচাও। এইভাবে করে কয়েকজন সাহাবী ঘোরার পরে আবার প্রথম যিনি পানি বলে চিৎকার মেরেছিলেন তার কাছে এসে হাজির হলেন। বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো উদারতা, এর নাম হলো ভালোবাসা। আছে সেই অবস্থা আছে আমাদের মধ্যে? আমাদের মধ্যে খালি হিংসা। কি হিংসা? কেমনে আরেকজনকে বিপদে ফেলা যায়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এগুলো আমাদেরকে ছাড়তে হবে। এগুলো কি করতে হবে? এগুলো আমাদেরকে ছাড়তে হবে। সমাজের মধ্যে গন্ডগোল লাগলে শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। অসুস্থ ব্যক্তি অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যেতে হবে, তার সেবা করতে হবে। মানুষ বিপদে পড়লে তাকে সহযোগিতা করতে হবে।
মজলুমদের সাহায্য করতে হবে। মানুষ মৃত্যুবরণ করলে তার কাফন দাফনের শরিক হতে হবে। আমার বন্ধুগণ, ভাইয়েরা, এই সমস্ত সকল প্রকার মানব সেবামূলক কাজের জন্য অকল্পনীয় সওয়াব আর মর্যাদার কথা অগণিত হাদিস থেকে পাওয়া যায়। মুসলিম শরীফের হাদিসে এসেছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লি মুসলিম সাদাকাতুন, ফাকালা ইয়া নবী আল্লাহ ফামান লাম ইয়াজিদ, ক্বালা ইয়ামালু বিয়াদি। হাদিসটা অনেক বড়, হাদিসের বাংলাটা আমি বলতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো মানুষের কল্যাণে ব্যয় করা। প্রত্যেক মুসলমানের দায়িত্ব কি? মানুষের কল্যাণে নিয়োজিত হওয়া। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে এমন এমন লোক আছে যাদের এতটুকু সামর্থ্য নাই যে মানুষদেরকে সাহায্য করবে। জবাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এতটুকু সামর্থ্য না থাকে তাহলে তিনি নিজের হাতে কর্ম করবেন, আর ওই নিজের হাতে কর্মের সম্পদ দেয়া নিজে উপকৃত হবে, আর তা থেকে মানুষদেরকে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের হাদিস। হাদিসটা পড়লাম না, সময় যেহেতু কম। তাহলে নিজে কষ্ট করে কামাই করলাম, এ টাকা আবার মানুষকে দান করব, মানুষকে সহযোগিতা করব, এরকম চিন্তা চেতনা আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে নিজের কষ্ট করা টাকার মধ্যে থেকেও অপর ভাইয়ের জন্য সাদকা করো, কি করো? দান করো, সহযোগিতা করো। দ্বিতীয়বার সাহাবী আবার প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, যদি সে তাও করতে সক্ষম না হয়? এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি